নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। যদি তোমাদের মনে হয় যে এই রিডিং তোমাদের সাথে ম্যাচ করছে তবে কিন্তু তোমরা রিডিংটা দেখবে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাবে বা গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। এটা কিন্তু তোমার পার্সোনাল রিডিং নয়, তাই 100% তোমার সাথে ম্যাচ করবে এটা সবসময় নাও হতে পারে। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি। যদি এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি এনার্জি ম্যাচ না করে স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবে দেখতে পারো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে 9593268445 এই নাম্বারে। এছাড়াও কোনো রকমের ক্রিস্টাল, জেমস্টোন, যে কোনো ধরনের ক্রিস্টাল রিলেটেড প্রোডাক্ট, বাস্তু প্রোডাক্ট, সল্ট, বিভিন্ন রকমের সল্ট, অয়েল, এসবের জন্যে হোয়াটসঅ্যাপ করো। যে কোনো রকমের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো। প্লিজ কেউ কল করবে না, আমার কলটা ধরা সবসময় সম্ভব হয়ে ওঠে না, তো হোয়াটসঅ্যাপ করে রেখে দেবে, আমি সবাইকে সময় মতো উত্তর দিয়ে দেবো। প্রথমে দেখবো তোমাদের এনার্জি। যদি এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। প্রথমেই যেটা বলবো সেটা বলবো যে তোমরা এই মুহূর্তে না প্রচণ্ড রকমের দুটো সিচুয়েশানের মধ্যে ফেসে আছো। তোমার বারবার মনে হচ্ছে কোনটা করবে, তুমি ঠিকমতো ডিসিশান নিতে পারছো না। কোথাও তোমার মনে হচ্ছে এটা করব, কোথাও মনে হচ্ছে ওটা করব, ডিসিশান নিতে পারছো না। দুটো সিচুয়েশানের মধ্যে ভীষণভাবে জাগল করছো, যে জিনিসটা দেখতে পাচ্ছি দুটো সিচুয়েশানের মধ্যে প্রচণ্ড রকমের একটা জাগলিং চলছে তোমাদের মধ্যে এই মুহূর্তে। মন ভীষণ অস্থির, বাট তোমার মধ্যে এখনও পর্যন্ত তুমি কিন্তু পজিটিভিটি ধরে রাখার চেষ্টা করছো। তুমি চেষ্টা করছো পজিটিভিটি ধরে রাখার, নিজেকে পজিটিভ রাখার, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা কিন্তু তুমি করে যাচ্ছ কনস্ট্যান্ট। তোমার এই চেষ্টাই তোমাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। বাট তোমার মনে হচ্ছে তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না, নিজেকে ভালো রাখতে পারছো না। চেষ্টা তো করছো, চেষ্টা করেও কিন্তু সফল হতে পারছো না। হয়তো কারোর গাইড নিয়েছো, হয়তো নিজের হিলিং করার চেষ্টা করছো, নিজেকে স্পিরিচুয়াল করার চেষ্টা করছো, স্পিরিচুয়াল গ্রোথ যাতে করে তোমার হয় সেদিকে নজর দিয়েছো, বাট আলটিমেট এত কিছুর পরেও কিন্তু কিছু করতে পারছো না, কিছু হচ্ছে না। এরকম একটা সিচুয়েশান কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। তোমার মনে হচ্ছে যে জীবনে তো অনেক অনেক অপরচুনিটি ছিল, এত কিছু ছেড়ে দিয়ে আমি কেন এদিকে গেলাম, যার জন্য আমার আজ এই অবস্থা। সেটা কোনো মানুষের মানে মানুষের জন্যেও হতে পারে, কোনো মানুষ হয়তো তোমার জীবনে আজকের এই পরিস্থিতিটা তৈরি করেছে। তোমার মনে হচ্ছে যে অনেক মানুষ তো ছিল, অনেক অপশান তো ছিল আমার জীবনে, কিন্তু এত কিছুর পরেও কেন আমি সেই মানুষটার দিকে ঝুঁকলাম যে মানুষটা আজকে আমাকে এই পরিস্থিতিতে ফেলে দিয়ে গেছে। এই মানুষটাকে তুমি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবেসেছিলে, প্রচণ্ড পরিমাণে, মানে একেবারে পিওর লাভ যাকে বলে। সেখানে হয়তো কিছু চাহিদা ছিল, কিন্তু ভালোবাসা প্রচুর ছিল। আজও তোমার কোথাও মনে হয় যে সবটা ঠিক হয়ে যাবে, এই যে সিচুয়েশান সেটা কিন্তু একটা সময় ঠিক হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। আবার কখনো কখনো তোমার মনে হচ্ছে যে অনেক হয়ে গেছে, আর পারছি না, এবার এখান থেকে মুভ অন করে যাব। সরি, ক্যামেরাটা নড়ে গেল। অনেক হয়ে গেছে, আর পারছি না, এখান থেকে মুভ অন করে যাব। কিন্তু তারপরেও কোথাও পাস্টের দিকে তাকিয়ে বসে আছো, সবটা ঠিক হয়ে যাবে। এই মুহূর্তে ভাগ্যে বিশ্বাস করা ছাড়া তোমার কাছে আর কোনো দ্বিতীয় উপায় নেই। এই মুহূর্তে তুমি কিন্তু পুরোপুরি ইউনিভার্সের হাতে ছেড়ে দিয়েছো, যা হবে দেখা যাবে, ইউনিভার্স যা করবে দেখা যাবে, মানে যেটা হবে হবে, আমার তো কিছু করার নেই, পুরোটাই ভাগ্য। এই মুহূর্তে তোমার কিন্তু এটা মনে হচ্ছে। তুমি নিজের ফিউচার নিয়ে ভীষণ টেন্সড। অনেকে হয়তো ফিনান্সিয়াল স্টেবিলিটি আনার চেষ্টা করছো জীবনে, অনেকে কাজে ফোকাস করার চেষ্টা করছো, কিন্তু মানসিক স্থিতি না থাকলে কাজে ফোকাস করবে কি করে? মানসিক স্থিতি নেই বলে তুমি কাজে কিন্তু ফোকাস করতে পারছো না। তোমার মানসিক অবস্থা ভীষণ ভীষণভাবে একেবারে দুমড়ে মুচড়ে গেছে, তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো না। এই মুহূর্তে তোমার যে অবস্থা, সেখান থেকে বলছি তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো না। তোমার এক কথায় তুমি পুরোপুরি ভেঙে চুরে গেছো। তবুও দেখাচ্ছ নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, দেখাচ্ছ যে তুমি ভালো আছো, কিন্তু এত কিছুর পরেও তুমি নিজেকে ভালো রাখতে পারছো না। এত কিছুর পরেও নিজে রাস্তা খুঁজে পাচ্ছ না, কোন দিকে যাবে, কোন দিকটায় গেলে তোমার জন্যে ভালো হবে। তোমার বারবার মনে হচ্ছে তুমি দিশেহারা। এই হচ্ছে বর্তমানে তোমার অবস্থা। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে, রিডিংটি কিন্তু পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, গাইডেন্স হিসেবে দেখতে পারো, স্কিপ করে যাও। বাট প্লিজ নেগেটিভিটি ক্রিয়েট করো না, কারণ এটা আমি কারোর পার্সোনাল এনার্জি নিয়ে করিনি, সবার জন্য জেনারেল রিডিং করেছি।
তো নিজের মধ্যে নেগেটিভিটি ক্রিয়েট করো না। যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, এই রিডিং দেখে কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত নেবে না, এই রিডিং দেখে কেউ কোনো সিদ্ধান্ত নেবে না। যদি মনে হয় কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, কারোর থেকে গাইডেন্স নাও, বাট এই রিডিং দেখে কেউ জীবনে কোনো সিদ্ধান্ত নেবে না। এটা কিন্তু তোমার একার এনার্জি নয়, আবারও বলছি বারবার করে এক কথা, এটা কিন্তু তোমার নিজের এনার্জি নয়, এটা এখানে অনেকের এনার্জি কানেক্ট হচ্ছে, সেই কারণে কেউ কিন্তু কোনো সিদ্ধান্ত নেবে না এই এনার্জি থেকে, এই রিডিং দেখে। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে, পরবর্তী রিডিংটুকুও আশা করি তোমার সাথে ম্যাচ করবে। যদি মনে হয় খানিকটা ম্যাচ করছে, তাতেও তোমরা দেখতে পারো। যদি মনে হয় খানিকটা ম্যাচ করছে, তাতেও কিন্তু তোমরা দেখতে পারো। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও। অকারণ নেগেটিভিটি ক্রিয়েট করবে না নিজের মধ্যে, নিজের মন খারাপ করবে না। চলো এবার দেখে নেব তোমাদের এই সম্পর্কের ভালো সময় কবে আসবে। এই যে সমস্যা, এই যে ঝামেলা, এটা মিটবে কবে, কিভাবে মিটবে, আদৌ কি মিটবে, সেটা দেখে নেব। Angel divine universe Mahadev please guide me. যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের এই সম্পর্কের সমস্যার ভবিষ্যতে কবে মিটবে, কিভাবে মিটবে। এই মুহূর্তে তোমার পার্সন না প্রচণ্ড দুটো সিচুয়েশানের মধ্যে পড়ে আছে, প্রচণ্ড পরিমাণে দু নৌকায় পা দিয়ে চলছে, হ্যাং হয়ে আছে, কি করবে, কি সিদ্ধান্ত নেবে বুঝতে পারছে না, কোন সিদ্ধান্ত নিলে তার জন্যে ঠিক হবে সেটা সে বুঝতে পারছে না, কি সিদ্ধান্ত নেবে সেটা সে বুঝতে পারছে না। এই মুহূর্তের কথা বলছি। সে কিন্তু টোটাল দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছে, দুটো সিচুয়েশনে জাগল করছে। তোমার প্রতি অ্যাট্রাকশন আছে, সে হয়তো কোনো হিলার, কোনো গাইডারের থেকে গাইডেন্স নিচ্ছে, কোনো স্পিরিচুয়াল পার্সনের থেকে গাইডেন্স নিচ্ছে। তার অবস্থাটাকে একটু স্থিতি বাড়ানোর জন্য, তার এই মুহূর্তে যে মানসিক অবস্থা সেই অবস্থায় যাতে একটু স্থিতি আসে সে কারণে সে কোনো স্পিরিচুয়াল পার্সনের থেকে গাইডেন্স নিচ্ছে। তোমাকে প্রচণ্ড পরিমাণে স্টক করে, প্রচণ্ড পরিমাণে স্টক করে, পরিষ্কার কথা। তোমাকে প্রচণ্ড পরিমাণে সে কিন্তু স্টক করে। সে তোমাকে কোনো না কোনোভাবে কোথাও না কোথাও, সোশ্যাল মিডিয়া হতে পারে, কোনো বন্ধুবান্ধবের মাধ্যমে হতে পারে, কোনো অন্য কোনো পার্সনের মাধ্যমে হতে পারে, মারাত্মকভাবে স্টক করে, মারাত্মকভাবে স্টক করে। সে জানতে চায় তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তোমার লাইফে কি চলছে সে কিন্তু জানতে চায়। সে জানবে যে কোনোভাবে তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো, তোমার কি হচ্ছে, তোমার কি হচ্ছে, সেটা কিন্তু সে জানবে কোনো না কোনোভাবে। তার এনার্জি তোমার প্রতি, তার চিন্তাভাবনা তোমার প্রতি ভালো খারাপ দু ধরনেরই। শুধুমাত্র ভালো ভাবছে বা শুধু খারাপ ভাবছে সেরকম নয়। নেগেটিভিটি আছে তোমার সম্পর্কে, হয়তো কিছু নেগেটিভ থটসে রাখে, কিন্তু তারপরেও বলবো কিছু পজিটিভ থটসও রাখে, কিছু ভালো চিন্তাভাবনাও করে তোমাকে নিয়ে। একেবারে সবটা নেগেটিভ তা কিন্তু নয়, কিছু ভালোও ভাবে, একেবারে সবটা কিন্তু নেগেটিভ নয়। কিছু ভালো ভাবে সে, সবটা কিন্তু একেবারে নেগেটিভ নয়। তোমার প্রতি মারাত্মক রকমের অ্যাট্রাকশন ফিল করে, ফিজিক্যাল অ্যাট্রাকশন, আমার বলতে কোনো দ্বিধা নেই, মারাত্মক রকমের ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করে এই মানুষটি। তোমাকে ভালোবাসে, একেবারে বাসে না তা বলবো না। একটা সময় হয়তো চেষ্টা করেছিল মুভ অন করে যাওয়ার, কিন্তু আলটিমেট পারেনি, পুরোপুরি মুভ অন করে যেতে সে পারেনি। কিছু জিনিস তার জীবনে, কিছু জিনিস হয়তো তোমার কাছ থেকে সে হাইড করে গেছে। কিন্তু এই মানুষটা না প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড বুদ্ধি ধরে। এই মানুষটা প্রচণ্ড বুদ্ধি ধরে, মারাত্মক রকমের বুদ্ধি ধরে এই মানুষটা, প্রচণ্ড বুদ্ধিমান, নিজেকে প্রচণ্ড রকমের লুকিয়ে রাখতে পারে, নিজেকে প্রচণ্ড রকমের এক কথায় কি বলবো, অনেক কিছু ঢাকা দিয়ে আড়ালে রাখতে পারে, আড়ালে রাখতে পছন্দও করে। তবে আবারও বলবো, সে এই মুহূর্তে ভীষণ রকমের দোটানার মধ্যে আছে, এই কারণে হয়তো তোমার কাছে আসতে পারছে না, তোমার সাথে যোগাযোগ করতে পারছে না। প্রচণ্ড রকমের দোটানার মধ্যে আছে, প্রচণ্ড রকমের দোটানার মধ্যে আছে। তবে সে চেষ্টা করেছিল যে সরে যাবে, মুভ অন করে যাবে, আলটিমেট পারেনি। এটা তার ভবিতব্য, এটা তার ভবিতব্য, সে পারেনি, এটা তার ভবিতব্য। তোমার সাথে একটা নতুন শুরু করতে চায় এবং সেটা হয়তো হবেও, চান্সও আছে। এই মুহূর্তে একটু স্টাক সিচুয়েশনে আছে, স্টাক ফিল করছে, খুব খুব চাপে আছে, কোথাও মনে হচ্ছে যে আর পারছি না, অনেক হলো। কিন্তু কিন্তু 2 ইয়ার্সের মধ্যে, 2 বছরের মধ্যে এই সম্পর্কে একটা নতুন শুরু হতে চলেছে। 2 বছরের মধ্যে এই সম্পর্কের কিন্তু পরিবর্তন আসবে, নতুন শুরু হতে চলেছে। কারণ এখনকার যে ঝামেলা ঝঞ্ঝাট, এখনকার মানে আজকের দিন দাঁড়িয়ে যে সমস্যা, সেই সমস্যা খানিকটা হলেই কিন্তু মিটবে, খানিকটা হলেও মিটবে। এই সম্পর্কে একটা নতুন শুরু হতে চলেছে। এই মুহূর্তে তোমার জন্য কিন্তু তার ফিলিং খুব খারাপ নয়। হ্যাঁ, কিছু নেগেটিভ থটস আছে তার মনে তোমার প্রতি, কিন্তু পুরোপুরি নেগেটিভ সে নয়। খানিকটা হলেও সে কিন্তু ভালো চিন্তাভাবনা করে তোমায় নিয়ে, খানিকটা হলেও সে কিন্তু ভাবে তোমার কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটাই কথা বলবো, এই মুহূর্তে তুমি কিন্তু পজিটিভ ক্লেম করো, ম্যানিফেস্টেশন টেকনিকগুলো অ্যাপ্লাই করো, ওয়াটার ম্যানিফেস্টেশন করতে পারো, ভীষণ ভালো কাজ দেয়। তোমাদের এই সম্পর্কে কিন্তু আগামী 2 বছরের মধ্যে একটা ভালো পরিবর্তন আসতে চলেছে। এই ছিল আজকের রিডিং। কার কার সাথে ম্যাচ করলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। আবারও পরের রিডিংয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।